আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, বিগত সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্যে ভূমি উন্নয়ন এবং ভূমি সম্পর্কে বেশ কতগুলো অ্যাডভান্স পদক্ষেপ নেওয়া হয়েছিল, যার ভিতরে অন্যতম একটি হলো ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এবং আরেকটি উন্নয়নমূলক পদক্ষেপের মধ্যে ছিল ভূমি উন্নয়ন কর মওকুফ। অর্থাৎ পঁচিশ বিঘা পর্যন্ত যাদের কৃষি জমি থাকবে তাদের কর মওকুফ করে দেয়া হবে। এবং আমরা জানি যে এই ভূমি উন্নয়ন কর আদায় করা হবে জুলাই টু জুন পর্যন্ত, অর্থাৎ দেশের যে বাজেট প্রণয়ন হয়, এই যে বাজেট যেটাকে আমরা অর্থ বছর বলি, এই অর্থ বছর অনুযায়ী ভূমি উন্নয়ন করেরও বছর গণনা করা হবে। অর্থাৎ আমরা আগে ভূমি উন্নয়ন কর দিতাম বৈশাখ মাস, অর্থাৎ বাংলা যে বৈশাখ মাস সেখান থেকে শুরু হতো চৈত্র মাস পর্যন্ত, অর্থাৎ তিরিশে চৈত্র পর্যন্ত। কিন্তু সেটা এখন পরিবর্তন করে জুলাই থেকে জুন পর্যন্ত এই অর্থ বছর করা হয়েছে। এখন আসি এই যে পঁচিশ বিঘা জমির যে কৃষি জমির যে ভূমি উন্নয়ন কর মওকুফ হবে, অর্থাৎ খাজনা মওকুফ করে দেয়া হবে, সেটা মূলত কৃষিভূমির, এবং এখানে কিছু শর্ত আছে। সেই শর্তগুলো সম্পর্কে আলোচনা করার পূর্বে কিছু কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই। সেটা হলো উনিশশো ছিয়াত্তর সালে যে ল্যান্ড অর্ডিন্যান্স অ্যাক্ট ছিল, সেইটার রহিত করে মূলত এই নতুন এই আইনটি প্রণয়ন করা হয়েছে। এবং আমরা জানি যে বিগত সরকার এটা দুই হাজার তেইশ সালে এটি বিল আকারে পাশ করে এবং সেটা পরবর্তীতে এই সরকারেরই উচিত ছিল সেটাকে বাস্তবায়ন করা, কিন্তু এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর আমরা দেখলাম যে এই নতুন সরকারও পিছনের যে তারা যে এই ভূমি নিয়ে যে নতুন নতুন যে প্রজেক্টগুলো করেছে সেগুলো কিন্তু তারা স্থগিত করেনি, বরঞ্চ সেগুলোকে আরও গতি বাড়িয়ে দিয়েছে। যার একটা অন্যতম উদাহরণ হলো যে আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইন দুই হাজার তেইশ, সেটার বিধি প্রণয়ন হয়েছে এই চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ, এবং পিছনে যে ভূমি এসিল্যান্ড অফিসের যে সফটওয়্যার ছিল সেই সফটওয়্যারটাকে আরও আপডেট করা হয়েছে, নতুন পাঁচটা সফটওয়্যার সেখানে অ্যাড করে সেই কাজের গতিটাকে আরও ত্বরান্বিত করা হয়েছে। এবং এক কথায় হলো যে মানুষের দোরগোড়ায় ভূমি সেবা পৌঁছে দেওয়ার জন্য যে যে কাজগুলো করা দরকার সে কাজগুলো কিন্তু করে যাচ্ছে, এবং তারই ধারাবাহিকতায় এই যে ভূমি উন্নয়ন কর মওকুফ, অর্থাৎ পঁচিশ বিঘা পর্যন্ত ভূমি উন্নয়ন কর মওকুফ করে দেওয়া হবে, এরকমই কিন্তু বলা হয়েছে। এবং সে অনুযায়ী কিন্তু বিগত সরকার এই বিলটা পাশও করে, এবং সেই বিল পাশ করার পর যেটা হয়েছে যে সেটা ইমপ্লিমেন্টেশন হয়নি, এবং এই গভর্নমেন্ট এসে কিন্তু সেটাকে আবার মনে করেন নতুনভাবে সেই প্রজেক্টে হাত দিয়েছে এবং এই প্রজেক্টকে প্রাণবন্ত করার জন্য কিন্তু তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এখন আসি এই ভূমি উন্নয়ন কর মওকুফের ক্ষেত্রে যে শর্তগুলো আছে তার ভিতরে অন্যতম যে শর্ত সেটা হলো আপনার জমি পঁচিশ বিঘা থাকতে হবে। এখন পঁচিশ বিঘা কীরকম, অর্থাৎ আপনার বাড়িঘর বা দেখা গেছে যে আপনি বাণিজ্যিকভাবে কোনো কাজ করতেছেন সেগুলো কিন্তু এর আন্ডারে পড়বে না। অর্থাৎ নিষ্কণ্টক কৃষিভূমি যেখানে কোনো উন্নয়নমূলক অর্থাৎ ব্যবসায়িক কোনো লভ্যাংশ সেখান থেকে আসে না, এইরকম যদি জমি থাকে তাহলে কিন্তু আপনি এই ভূমি উন্নয়ন করের অর্থাৎ ভূমি উন্নয়ন কর মুক্ত যে করা হবে তার আওতায় অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ বাণিজ্যিকভাবে যদি কেউ কোনো কৃষিভূমি ব্যবহার করে তাহলে কিন্তু তার কর মওকুফ হবে না। বাণিজ্যিকভাবে যদি কেউ যদি কোনো কৃষিভূমি ব্যবহার করে তাহলে তার কর মওকুফ হবে না, তাকে কিন্তু কৃষি বা যে অর্থাৎ ভূমি উন্নয়ন কর সেটা কিন্তু তাকে দিতে হবে। এবং এই করের আওতামুক্ত থাকবে তিনটি জেলা, সেটা হল রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান। অর্থাৎ এই পাহাড়ি যে এই তিনটি জেলা আছে এই তিনটি জেলা কিন্তু আমরা জানি একটু ব্যতিক্রমধর্মী, এই জন্য এই জেলা তিনটিকে আলাদাভাবে রাখা হয়েছে। অর্থাৎ এই জেলায় কৃষি জমি থাকলেও তার কিন্তু ভূমি উন্নয়ন কর দিতে হবে, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে। এখন আসি এই যে কর ব্যবস্থার যে উন্নয়ন বা এই যে কর ব্যবস্থাটা যে মওকুফ করা হবে সেটার জন্য পদক্ষেপটা কে নিবে বা কিভাবে এই পদক্ষেপটা নেওয়া হবে। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা প্রতি বছর জুলাইয়ের মধ্যে তার নির্ধারিত যে এরিয়া সেই নির্ধারিত এরিয়ার সকল ভূমি পরিদর্শন করে একটা প্রতিবেদন তৈরি করবে এবং এই প্রতিবেদন তৈরি করার পর কোনটি কৃষি জমি, কোনটি অকৃষি, কোনটি সিকিস্তি, কোনটি পয়স্তি অথবা কোনটি পুকুর, কোনটি ব্যবসায়িকভাবে ব্যবহার হইতেছে, আবার কোনটি শুধু কৃষি কাজে ব্যবহার হচ্ছে যেটা প্রান্তিক কৃষকের বেলায় প্রযোজ্য, এই সকল একটা ডেটা সে তৈরি করবে এবং এই প্রতিবেদনটি সে সহকারী কমিশনার ভূমি তার বরাবরে প্রেরণ করবে। সে এটি যাচাই বাছাই করে এই ভূমি উন্নয়ন করটি সে অনুমোদন করবে। এভাবে এই ভূমি উন্নয়ন কর মওকুফের যে লিস্ট বা কারা ভূমি উন্নয়ন কর মওকুফ পেতে পারে সেই লিস্ট তৈরি করবে এবং সেভাবেই সেটা কার্যকর হবে।